মুসলমান, কোরআন আমাদের সিনা থেকে বের হয়ে গেছে। মুসলমান, আফসোস করা দরকার, মাথা ঠুকে ঠুকে কাঁদা দরকার। আল্লাহ, কোরআনের প্রেম আমরা হারায় ফেলছি। আল্লাহ, কোরআনের প্রেম আমাদের ভিতরে ঢুকে দাও আল্লাহ। আল্লাহ, কোরআনের আওয়াজের তুলনায় টিকটকের নাচের ভিডিও আমাদের ভালো লাগে। আল্লাহ, কি হয়ে গেলাম? আমরা তো মুসলমান, আমরা তো কোরআনওয়ালা, আমাদের নবী তো কোরআনওয়ালা নবী। আমাদের নবীকে আল্লাহ পাক এই বিশাল কোরআন দিয়েছেন, আমরা সেই নবীর উম্মত হয়ে এখনো আমরা কোরআনের পাগল হতে পারলাম না। আল্লাহ, এইভাবে বলে বলে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে আল্লাহর কাছ থেকে এটা চেয়ে নিতে হবে। মুসলমান, কোরআন ছাড়া কোনো উপায় নাই। আমরা প্রত্যেকের আমল একটু হিসাব করে দেখি। এক জায়গায় কোরআনের তেলাওয়াত হচ্ছে, আমার সামনে এক জায়গায় কোরআনের তেলাওয়াত হচ্ছে, আর একদিকে নাচ গানের অনুষ্ঠান হচ্ছে। আমার মনের টান কোন দিকে? আমি কোন দিকে দৌড়াচ্ছি? আমি কি কোরআনের ওই অনুষ্ঠানের দিকে যাচ্ছি, নাকি আমি গানের অনুষ্ঠানের দিকে যাচ্ছি? আমার সামনে টিভি আছে, টিভির একটা চ্যানেলে কোরআন তেলাওয়াত হচ্ছে। সেই কোরআন তেলাওয়াত আসার পরে আমি আমার কি ওইটা শুনতে মন চায়, না সাথে সাথে রিমোটে টিপ দিয়ে আমি আবার হিন্দি গানের নাচের দিকে দৌড়ায় যাচ্ছি, আমি আবার কার্টুনের দিকে দৌড়ায় যাচ্ছি, আমি ব্যবসা বাণিজ্যের খবরের দিকে দৌড়ায় যাচ্ছি, রাষ্ট্রীয় খবরের দিকে দৌড়ায় যাচ্ছি। কোরআন আমার কাছে ভালো লাগে না, এরকম না? তাহলে কোরআন কোথায়? আমরা যতই নিজেদেরকে কোরআনওয়ালা দাবি করি, যতই নিজেদেরকে এটা বলি যে কোরআন আমাদের অহংকার, কোরআন আমাদের গর্ব, কোরআন আমাদের নবীজির দেওয়া নিয়ামত, আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, কোরআন পেয়ে আমরা গর্বিত, এসব কথা বলে কোনো লাভ নাই মুসলমান। একবার আমরা মনের সাথে বুঝি যে কোরআন আমার দিলের ভিতরে কতটুকু আকর্ষণ নিতে পেরেছে। কোরআন একটা দিন চলে যায়, কোরআনের কয়টা আয়াত আমি তেলাওয়াত করি, একটা রাত চলে যায়, কয়টা আয়াত আমি তেলাওয়াত করি, একটা মাস চলে যায়, কোরআনের কি একটা পারা আমার পড়া হয়? একটা পারা আমার পড়া হয়? বছর চলে যায়, কোরআনের একটা খতম তো দূর কি বাত, কোরআনের একটা পারা কি আমার পড়া হয়? রমজানের মাস কোরআনের মাস, রমজানের মাস কোরআনের মাস, হুজুররা বয়ান দিচ্ছেন, আমরা সবাই জানি রমজানে কোরআন পড়লে এক কোরআন খতম দিলে অন্য সময় সত্তর খতম কোরআনের সওয়াব, এটা আমরা জানি। তারপরেও কি আমরা রমজানে কোরআন পড়ছি? আরে ভাই, আমরা তো তার যারা কোরআন পড়তে জানি তারাও তো পড়ছি না, যারা পড়তে জানি না তারাও কোরআন শেখার ইচ্ছা করছে না।
মুসলমান একটু চিন্তা করেন, এই আমাদের সম্পদ, এই কালামুল্লাহ আমাদের সম্পদ। এই সম্পদ আপনি বুকে ধারণ করেন, আপনার হৃদয়ের যত দুশ্চিন্তা আছে এই কালামুল্লাহ আপনার দুশ্চিন্তা দূর করবে। আপনি অস্থিরতায় ভুগছেন, আপনার টেনশন ডিপ্রেশনে ভুগছেন, আপনি কোরআন নিয়ে খোলেন, কোরআন নিয়ে খোলেন, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, তামানিয়াত আজওয়াজ মিনাজ যানি ইসনাইন ওয়া মিনাল মাজ ইসনাইন কুল আয-যাকারাইন হাররামা মিল উনসায়াইন আম্মা ইশতামালাত আলাইহি আরহামুল উনসায়াইন নাব্বিউনি বিইলমিন ইন কুনতুম সাদিকিন। মুসলমান, কত সুন্দর কোরআনের তেলাওয়াত, কত সুন্দর কোরআনের আয়াতগুলো। মুসলমান ভাই, আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনি কোরআন পড়তে না পারেন, এখনো শিখেন নাই, সূরা ফাতিহা তো আমরা সকলে জানি, আমার সাথে সবাই একটু সুন্দরকে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মুসলমান, আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে নিজেই ঘোষণা করে দিয়েছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। মুসলমান, আমি বলি নাই তোমরা কোরআন পুরাটাই প্রতিদিন পড়ো, আমি এটাও বলি নাই তোমাকে অবশ্য অবশ্যই কোরআন পুরাটাই শেষ করতে হবে। আল্লাহ পাক সহজ করে দিয়েছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেই অংশটা তোমার কাছে সহজ মনে হয়, যে অংশটা তোমার কাছে সহজ মনে হয় সেটাই তুমি পড়ো, বারবার পড়ো। ওই একটা আয়াত তুমি পড়ো, বারবার পড়ো। আমরা যেহেতু সূরা ফাতিহা সকলেই আমরা পড়তে পারি, আমরা যদি এক পারা কোরআন তেলাওয়াত করতে নাও পারি, একশো বার তো আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারি, পারি না? আমরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসেন, কত ভালোবাসেন। দেখেন কত সহজ করে দিয়েছেন। আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ পাক বলে দিয়েছেন, মুসলমান তিনবার তোমরা কুল হুয়াল্লাহ সূরা পড়ো, আমি তোমাদেরকে পুরা কোরআন খতমের সওয়াব দিয়ে দিব। এত সহজ, এত সহজ, এত সহজ করে দিয়েছেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। আল্লাহ পাক কোরআনকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন। অথচ কোরআনের বিনিময়ে আমাদের যে পুরস্কারগুলো দিয়েছেন, দুনিয়া আখিরাতের মধ্যে যত পুরস্কার আছে, কোন পুরস্কার কোরআনের বিনিময়ের পুরস্কারের সাথে তুলনা করা যায় না। আখিরাতের মধ্যে এই কোরআন আমাকে আপনাকে সুপারিশ করে বাঁচাইবে মুসলমান। কিন্তু কোরআন পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে। দুনিয়ার মধ্যে মুসলমান, আপনি যদি এই কোরআনকে বুকের মধ্যে ধারণ করেন, এই কোরআনের অর্থগুলো যদি বুঝে বুঝে পড়েন আরো ভালো, বুঝে না পড়লে যদি সম্ভব না হয় তারপরেও কোরআন দেখে দেখে পড়েন, দেখে দেখেও যদি না পড়েন তারপরে কোরআনটা খুলে আপনি দেখেন, আল্লাহকে বলেন, আল্লাহ তোমার কালাম তো অনেক সুন্দর, দেখি কি সুন্দর করে আয়াত, কি সুন্দর অক্ষরগুলো। আল্লাহ দুনিয়াতে কত নকশা দেখলাম, দুনিয়াতে কত ডিজাইন দেখলাম, কত আঁকা আঁকি দেখলাম, কিন্তু তোমার আয়াতগুলো এত সুন্দর লাগে আল্লাহ। আল্লাহ বয়স হয়ে গেছে, পড়তে পারি না, আগেও পড়তে পারি নাই, ইয়া আল্লাহ শিখতেও পারি না, মুখের মধ্যে আলিফ বা তা ফা উচ্চারণ গুলো আসে না। আল্লাহকে বলেন, আল্লাহ তুমি যা লিখছো তুমি সত্য লিখছো, তোমার কোরআন দেখলে আমার ভালো লাগে, আল্লাহ অক্ষরগুলা দেখলে আমার ভালো লাগে, এ কত সুন্দর, এই যে একটা টান দেওয়া, এই যে একটা ফোঁটা দেখতেছি, কি সুন্দর করে আল্লাহ তুমি লিখছো। আল্লাহ তুমি যা লেখছো সব কিছুই সত্য, তুমি যা লেখছো সব কিছুই সত্য, তোমার কথাগুলো অনেক সুন্দর, আমি পড়তে পারি না কিন্তু আমি বিশ্বাস করি। এতটুকু হলেও করেন মুসলমান, এতটুকু হলেও আল্লাহ পাক এই কোরআনের ওসিলায় আমাকে আপনাকে নাজাত দিয়ে দিবেন। মুসলমান, শুধু আখিরাতে নয়, আমি আপনাকে বলবো, আপনি মানসিক অশান্তিতে আছেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার ডিপ্রেশনের কোনো ডাক্তারের কাছে যাইতে হবে না, আপনার মানসিক হসপিটালেও যেতে হবে না, মানসিক ডাক্তারের কাছেও যেতে হবে না, আপনাকে দুশ্চিন্তা দূর করার জন্য কোনো ওষুধও খেতে হবে না। আপনি কোরআন তেলাওয়াত করেন মুসলমান, এই কোরআন তেলাওয়াতের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এই কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন আপনার মনের দুশ্চিন্তাগুলো দূর হবে। এই কোরআন যখন তেলাওয়াত করবেন মুসলমান, আপনি অভাবে আছেন, আপনার সম্পদে বরকত কম, আপনার ব্যবসা বাণিজ্যে বরকত কম, বেচা কেনায় ঘাটতি চলে আসছে, মুসলমান, আমি বুকে হাত দিয়ে বলে যাচ্ছি, কসম করে বলে যাচ্ছি, এ কোরআনের কসম করে আপনাদের কাছে বলে যাচ্ছি, আপনি কোরআন তেলাওয়াত করেন, দোকানে বসে বসে কোরআন তেলাওয়াত করেন, ফজরের নামাজের পর ঘরে বসে কোরআন তেলাওয়াত করেন। মুসলমান, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ব্যবসার মধ্যেও বরকত চলে আসবে। আপনি আবাদ করেন, আপনি ধান আবাদ করেন, আলু করেন, বেগুন করেন, কিন্তু বরকত পান না, লাভ পান না। মুসলমান, আপনি কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, কোরআনকে আপন করে নেন। আপনি কোরআন পড়তে না পারলেও সূরা ফাতিহা পড়েন। যখন আপনি বীজ বপন করবেন, বিসমিল্লাহ বলে বীজ বপন করেন। যখন সার দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কোরআনের আয়াত, এটা বলে সার দেন। এরপরে যখন জমিতে কাজ করবেন, সূরা ফাতিহা পড়তে পড়তে আপনি কাজ করেন। আমি কসম করে বলতেছি, কসম করে বলতেছি, এর আগের তুলনায় যদি আপনার আবাদ ভালো না হয়, এই কোরআন মিথ্যা হবে, অথচ এই কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। মুসলমান, এই কোরআন আপনার সব কিছুর সমাধান, সব কিছুর সমাধান, সব কিছুর সমাধান, আপনার দুনিয়ার সব কিছুর সমাধান, আখেরাতের সব কিছুর সমাধান, আপনার অসুস্থতার সমাধান, আপনার অভাবের সমাধান, আপনার সৌন্দর্যের সমাধান। মুসলমান, চেহারা সুন্দর করতে আমরা কত কিছু মাখি আর কত কিছু খাই। এ মুসলমান, যারা ওযু করে, পাঁচ ওয়াক্ত ওযু করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাদের চেহারাগুলো কত সুন্দর দেখেন। মাদ্রাসার হেফজখানার ছাত্রের চেহারাগুলা কি সুন্দর ঝকঝক করে দেখেন। কেন কেন কেন? ওরা কি ফেয়ার এন্ড লাভলি মাখে? ওরা কি দামি দামি কোনো কসমেটিক্স ব্যবহার করে? ওরা কি বিদেশি কোনো ওষুধ খায়? খায় না। কেন কেন তাদের চেহারা এত সুন্দর? কারণ তারা এই কোরআন তেলাওয়াত করে। শেষ রাত্রে উঠে সারা দুনিয়ার মুসলমান শুনে রাখো, এ হাফেজ আলেমদেরকে কোনোভাবে অমূল্যায়ন করিও না। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়েছে, তোমরা কি মনে করো যে এই ফসলগুলো এমনি এমনি হয়? তোমরা কি মনে করো এই সুন্দর বাতাসগুলো আল্লাহ পাক এমনি এমনি দেয় রে মুসলমান? না না, ওই যে দেখো, ওখানে এক হেফজখানা, ওখানে এক নুরানি বিভাগ, ওখানে এক মাদ্রাসা। দেখো রাত সাড়ে তিনটার সময় উঠে ছোট্ট ছোট্ট ছেলেরা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ মুসলমান যত আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মুসলমান ভাইয়েরা যে যে বিপদে আছে তার বিপদকে দূর করে দেন। এই বলে আল্লাহর কাছে কান্দে। আর শেষ রাত থেকে তারা যে কোরআন তেলাওয়াত করে, মুসলমান তাদের কোরআন তেলাওয়াতের ওসিলায় আল্লাহ আমাদের দুনিয়া টিকায় রাখছে।
অতএব এটা মনে করার দরকার নাই এই মোল্লারা শুধু বসে থাকে আর খায়। না না, এই মোল্লারা যে তেলাওয়াত করে, যে জিকির করে, যে আমল করে, আল্লাহর সাথে এই দুনিয়া টিকায় রাখার লেনদেন করে, আল্লাহর সাথে তারা লেনদেন করে কিভাবে আমার গ্রামের মানুষেরা ভালো থাকবে, আল্লাহর সাথে লেনদেন করে কিভাবে এই গ্রামের মানুষের ফসলগুলো সুন্দর হবে। মুসলমান সবার পক্ষ থেকে, আমার আপনার পক্ষ থেকে, গ্রামের চেয়ারম্যান মেম্বারের পক্ষ থেকে, মাতবরের পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, চাচাদের পক্ষ থেকে, দাদাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলে আমাদের সমস্ত প্রয়োজনগুলো মিটায় নাই মুসলমান। অতএব কোরআন ধরতে হবে। এই কোরআনকে আপন করে ধরে নেওয়া ছাড়া আপনি ইহকালেও নাজাত পাবেন না, পরকালেও নাজাত পাবেন না। ও মুসলমান, আমি আবারও বলছি, এই কোরআন একমাত্র কোরআন আমাদের সবকিছুর সমাধান, একমাত্র কোরআন মুসলমানদের সবকিছুর চিকিৎসা। আমরা এটা অন্তরের মধ্যে বসায় যদি আমল শুরু করি, ইনশাল্লাহ আমাদের দুনিয়া এবং আখেরাত সব কিছুই সুন্দর হবে।